সেই শিক্ষক যারা আছি আমরা, তাদের তরফ থেকে এখানে একটা গণস্বাক্ষর কর্মসূচি নেওয়া হচ্ছে এবং এই গণস্বাক্ষর সংগ্রহ করার পরে আমরা 22 তারিখ কলকাতার রাজভবন অভিযান করব।
পুনর্মূল্যায়ন বা রিপ্যানেল যদি করা যায়, তবুও আমার মনে হয় যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরিটা নিশ্চিত হবে। শুধু তাই নয়,
সুপ্রিম রায়ে চাকরি গিয়েছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর। রাজ্যের আবেদনে সাড়া দিয়ে শীর্ষ আদালত আপাতত যোগ্য শিক্ষকদের কাজে ফেরার অনুমতি দিয়েছে, কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের কাজে ফেরার অনুমতি দেয়নি আদালত। আর এর মধ্যেই গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় গণস্বাক্ষর কর্মসূচিতে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ। পথচারীদের দিয়ে স্বাক্ষর করালেন আন্দোলনকারীরা। তাদের দাবি, স্বচ্ছভাবে মেধা তালিকা প্রকাশ করতে হবে। পাশাপাশি আগামী মঙ্গলবার রাজভবন অভিযানেরও ডাক দিয়েছে এই সংগঠন।
প্যানেলভুক্ত যারা শিক্ষক ছিল এবং যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, সেই শিক্ষক যারা আছি আমরা, তাদের তরফ থেকে এখানে একটা গণস্বাক্ষর কর্মসূচি নেওয়া হচ্ছে এবং এই গণস্বাক্ষর সংগ্রহ করার পরে আমরা 22 তারিখ কলকাতার রাজভবন অভিযান করব।
সিবিআইয়ের যে তথ্য তাকে মান্যতা দিয়ে যদি সেই ওএমআরের পুনর্মূল্যায়ন বা রিপ্যানেল যদি করা যায়, তবুও আমার মনে হয় যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরিটা নিশ্চিত হবে। শুধু তাই নয়, যেসব চাকরি প্রার্থীরা এই মামলাটা করেছিলেন বা কলকাতায় দীর্ঘদিন ধর্ণা আন্দোলন করছিলেন, তারা হয়তো এই প্যানেলে
এবং একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা যারা যোগ্য এবং পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছি, তারা যেন সসম্মানে চাকরিটা আমরা করতে পারি এবং ফিরে পাই।
পাশাপাশি সিবিআই তদন্ত নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। যোগ্য অযোগ্য বাছাই করতে না পারায় অযোগ্য সিবিআই তোপ আন্দোলনকারীদের।
যে আপনারাও
এবং আমরা এরপরে আরও জোরালো আন্দোলন করব।
আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমাদের এই সহকর্মীদের পাশে দাঁড়াবেন এবং তাদের হয়ে সমাজে একটা বার্তা যাক, একদম সর্বোচ্চ কোর্ট পর্যন্ত।
আমাদের যে দাবি, সে দাবি খুব সহজ, যে সিবিআই যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা যদি যোগ্য অযোগ্যের বিভাজন না করতে পারে, তাহলে আমরা মনে করি তারাই অযোগ্য।
সব মিলিয়ে চাকরি বাতিল ইস্যুতে বড়সড় আন্দোলনের পথে শিক্ষকরা। Shankar Kumar Roy report, Calcutta news.